আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের অসীম রহমতে আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো আজকের ব্লগটি আমি সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। তো ঘুম থেকে উঠে দেখলাম ঈদগাহ মাঠে বৃষ্টির জন্য ইসতিসকার নামাজ পড়ানো হয়েছে। অনেক মুসল্লি ভাইয়েরা দেখুন ঈদগাহ মাঠে এসে নামাজের জন্য বসে রয়েছে, আবার অনেকে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তো ঈদগাহ মাঠে আবার প্রচুর গাছ, সেজন্য আসলে আমি ওরকমভাবে আপনাদেরকে দেখাতে পারছিলাম না। তো খবর পত্রিকা দেখছি প্রত্যেকটা গ্রামে গ্রামে বৃষ্টির জন্য হুজুররা নামাজ পড়াচ্ছে এবং প্রচণ্ড কান্নাকাটি করছে যেন একটু দুনিয়াতে বৃষ্টি নামে, বৃষ্টি নামলে দুনিয়াটা একদম ঠান্ডা হয়ে যাবে। আসলে বৃষ্টি নামবে কিভাবে বলুন, দুনিয়াটা একেবারে গজব দিয়ে ভরে গেছে। এখন দেখেন একজন পাপ করে আর সে একজনের পাপে কিন্তু দশজনকে খায়। তো আগের দিনে মানুষরা কিন্তু বৃষ্টির জন্য এরকম নামাজ পড়ে কান্নাকাটি করতো না। বৃষ্টির দিনে বৃষ্টি আসতো, শীতের দিনে শীত পড়তো, গরমের দিনে হালকা গরম পড়তো। আর এখন দেখেন দুনিয়াতে এমন গজব পড়েছে, একটু বাতাস নেই এবং বৃষ্টিও নেই। তো নামাজ পড়ানোর পর মুসল্লি ভাইদের জন্য ঈদগাহ মাঠের পাশেই কিন্তু শরবতের ব্যবস্থা করা হয়েছে। নামাজ পড়ে সবাই ঈদগাহ মাঠ থেকে বের হয়ে শরবত খাবে। আসুন আমরা সবাই নামাজ পড়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করি, কান্নাকাটি করে আল্লাহর দরবারে বলি দুনিয়াতে যেন একটু বৃষ্টি নামে, বৃষ্টি নামলে মানুষ কিন্তু অনেকটাই শান্তি পাবে। তারপর আমার এই রুমের খাটের র্যাক্সিনটা আমি আজকে তুলে তারপর ধুয়ে ফেলেছি, কারণ আমার বোনের ছেলে এবং ইনায়া তো একেবারেই ছোট, ওরা দেখা যায় র্যাক্সিন একটু পরপরই শেষ করে। তো সেজন্য র্যাক্সিনটা আবার সকাল সকাল তুলে তারপর ধুয়ে বারান্দা শুকাতে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ র্যাক্সিন শুকিয়ে গেছে, এখন আমি র্যাক্সিনটা খাটে বিছিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে আমার পুরো ভিডিওটি দেখবেন, কোথাও একটু স্কিপ করে দেখবেন না। ইনশাল্লাহ দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যাবে। আর আমার চ্যানেলের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই তো এদিকে আমার দুপুরে রান্না অলরেডি আমি বসিয়ে দিয়েছি। তো আজকে দুপুরে আমি চিংড়ি মাছ দিয়ে ধুন্দুলের তরকারি রান্না করেছিলাম। আর ফ্রিজে অল্প একটু ঢেঁড়স ছিল, ভাবলাম যে ঢেঁড়সটা ভাজি করে ফেলি, আর না হলে ঢেঁড়সগুলো নষ্ট হয়ে যাবে। তো যে কোনো জিনিস আসলে আমি নষ্ট করতে চাই না, নষ্ট করতে গেলে আমার কাছে একেবারে খারাপ লাগে, কারণ প্রত্যেকটা সবজি এখন কিন্তু অনেক দাম।
তো সেই কথাটা আসলে মাথায় রেখে আমি ঢ্যাঁড়সগুলো ভাজি করে ফেলেছি। আর এখন আমি এই তো সোনামুগের ডাল দিয়ে মুড়ি ঘন্ট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এই তো দেখুন মুড়ি ঘন্ট আমার করা হয়ে গেছে। এখন আমি নামানোর আগ দিয়ে উপর দিয়ে টেলে নেওয়া জিরা গুঁড়ো দিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়ার কিন্তু সোনামুগের ডাল দিয়ে মুড়ি ঘন্ট রান্না করলে সব থেকে বেশি পছন্দ করে, মানে ধরতে গেলে এই খাবারটা হচ্ছে ওনার ফেভারিট একটি খাবার। তো টেলে নেওয়া জিরা গুঁড়োটা দেওয়ার পর এই তো আমি মুড়ি ঘন্টটা একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন সোনামুগের ডালগুলো কিন্তু একদম এক নাম্বার ছিল। আমি এই যে দেখুন মুড়ি ঘন্ট রান্না করেছি, ডালগুলো একদম মোমের মতো গলে গেছে। তো এই যে শুক্র আলহামদুলিল্লাহ দুপুরের রান্নাবান্না আমি শেষ করে ফেলেছি, গোসল করেছি, এখন আমরা সবাই মিলে খাবো। তো দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে আমি আপনাদের সাথে আজকে বেলপুরির রেসিপি শেয়ার করব। আমি কিন্তু এর আগে কখনোই বেলপুরি বাসায় তৈরি করিনি, আজকে আমি ফার্স্ট টাইম বাসায় বেলপুরি তৈরি করব। তো এই যে আলহামদুলিল্লাহ দুপুরের খাওয়া দাওয়া আমি করতে বসে গিয়েছি। তো এই যে দেখুন আমার বর আমাকে কত বেশি ভালোবাসে। তো এই যে দেখুন মাছের মাথাটা উনি আর খায়নি, আমার জন্য রেখে দিয়েছে। আমি কিন্তু যে কোনো মাছের মাথা খেতেও অনেক পছন্দ করি, সেটা আমার বর সব থেকে বেশি ভালো জানে। তো আমিও ভাত খাচ্ছি, পাশাপাশি ইনায়ার মুখেও কিন্তু আমি দুই চারটা করে ভাত দিচ্ছি। আমার মেয়েটা কিন্তু ভাত একেবারেই খেতে চায় না। তারপর এই তো বেলপুরি তৈরি করার জন্য আমি বিকেলের দিকে একটু ঘুগনি সিদ্ধ করেছিলাম। তো এই যে দেখুন ঘুগনিটা কিন্তু আমি একদম শুকনা শুকনা করে সিদ্ধ করেছি। তারপর এই তো ঘুগনির উপরে আমি দিয়ে নিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর দিয়ে নিলাম পরিমাণ মতো ধনে পাতা কুচি। এখন আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো শসা কুচি আর দিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। যারা ভেলপুরিটা একটু ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা একটু দেখা যায় কাঁচামরিচের পরিমাণটা বেশি করে দিতে পারেন। তারপর আমি ভেলপুরির জন্য ঘরে একটা এক্সট্রা মশলা তৈরি করেছিলাম, সেগুলো আমি এখন দিয়ে নিলাম। তো দেওয়ার পর এই তো সবগুলো উপকরণ এখন আমি ঘুগনির সাথে খুব ভালো করে একটু নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে ঘুগনিগুলো আমার দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে ঘুগনি নিয়ে তারপর বেলপুরির ভিতরে ভরে দিব। তো এই যে দেখুন আমি ঘরেই কিন্তু এই বেলপুরিগুলো ভেজে নিয়েছিলাম। আসলে সব কিছু দেখা যায় ভিডিওর মধ্যে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই আমি আপনাদেরকে দেখাতে পারিনি। আর দেখুন কতটা মচমচে হয়েছে ভেলপুরিগুলো। বাহিরের খাবারের থেকে কিন্তু ঘরের খাবার সব থেকে বেশি মানসম্মত এবং অনেক ভালো, স্বাস্থ্যকর।
তো এই যে ভেলপুরিটা দেখুন, আমি মাঝখান থেকে একটু আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ভেঙে নিয়েছি, তারপর একটু বেশি করে ঘুগনি দিয়ে নিলাম। এখন আমি দিয়ে নিচ্ছি এই যে বেশি করে শসা কুচি, আর দিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো ধনে পাতা কুচি। এখন আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে নিব এখন আমি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। আর এখন আমি এই তো দিয়ে নিচ্ছি তেঁতুলের টক। তেঁতুলের টকটা কিন্তু আমি ঘরে নিজে বানিয়ে নিয়েছি। বাহিরে বেলপুরি বিক্রি করে, সেই টকটা কিন্তু একদম পাতলা থাকে আর একটু ভালো লাগে না। আর সেই টকটা কিন্তু আপনার তেঁতুল দিয়ে করে না, তারা কি করে এক ধরনের টক লবণ আছে, সেই টক লবণ দিয়ে তৈরি করে। তো এই যে দেখুন, আমি টকটা দেওয়ার পর এক্সট্রা ভেলপুরির জন্য যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা উপর দিয়ে দিয়ে নিলাম। এখন আমি আরেকটা ভেলপুরি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখুন, আরেকটা ভেলপুরি আমি বানিয়ে নিলাম। এখন আমি এই তো কাঁচামরিচ দিয়ে নিলাম। আমি একটু ঝাল বেশি করেই দিচ্ছি, কারণ ভেলপুরিতে ঝাল হলে আমার কাছে বেশি ভালো লাগে। মাফি যেই স্কুলে পড়ে সেই স্কুলে ছাদের উপরে কিন্তু ক্যান্টিন ছিল। তো সেই ক্যান্টিনে একটা মামা ছিল, মামা কিন্তু বেলপুরি, ঝালমুড়ি, ফুচকা, চটপটি এগুলো বানাতো। তো মামার হাতে ঝালমুড়ি এবং ভেলপুরিটা খেতে সব থেকে বেশি ভালো লাগতো, কারণ মামা ঝালমুড়িতে এবং ভেলপুরিতে বোম্বাই মরিচটা দিত, খেতে সেই টেস্ট লাগতো। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।